হ্যালো ফ্রেন্ড, আমি চিরঞ্জিত, আমরা কেন chiranjit DJ Manna YouTube channel. আজ আমি যাচ্ছি বেত্রাগড়। আর বেত্রাগড় একটু দেরি করেই বেরিয়েছি, কারণ সবাই জানো বেত্রাগড়ে মানে কালকে সব মাল ঢোকে নেই, আজকে 12টা 1টা করে সব মালগুলো এসেছে আর সবার মাল বাঁধা কমপ্লিট। আমি পুরো বাজার ভিডিও দেখাবো, ওই জন্য একটু দেরি করে যাচ্ছি। এখন 4:30 করে বাজে, আর একটু দেরি করে আসছি কারণ আমাদের বাড়ি আজকে পাপাইদা গিয়েছিলো, দেখতে পাচ্ছ পাপাইদা ওখানে বসে আছে, আমার বাইকের ওপরে, রানির ওপরে এই যে বসে আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা একসঙ্গে আজকে ভিডিও বানাতে যাচ্ছি চিরঞ্জিতের বাড়ি থেকে। কালকে কাটা নদী থেকে চিরঞ্জিতের বাড়িতে চলে গেছিলাম, চিরঞ্জিত ইনভাইট করেছিল খাওয়া দাওয়ার জন্য, তো ওখানেই ছিলাম। তো একবারই বেরিয়েছি আমার গাড়ি নিয়ে সজল্লা 16 মালটাতে গিয়েছে খাজুরদহ। আমরা এখন চিরঞ্জিতের সঙ্গে বেত্রাগড় যাচ্ছি, নেমে পড়বো ওখানে গিয়ে, তারপরে ভিডিও বানাতে লাগবো, দুজনেই ছাড়বো ভিডিও, দেখতে থাকে বন্ধুরা।
হ্যাঁ শুনলে পাপাইদা কি বললো, বেত্রাগড় কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো। আর ব্যাগ নিয়ে বেরিয়েছি একটা কারণেই, রাত্রে সোয়েটার নিয়েছি, কারণ আজকে রাত্রে বাড়ি ফিরতেও পারি নাও পারি, কারণ সমস্ত আপডেট দেওয়া থাকবে আমার চ্যানেলে, কম্পিটিশন ভিডিও থেকে রোড শো সব কিছুই। তোমরা সবাই চ্যানেলটা ফলো করে রেখে দেবে, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আমাদের সাথে এক্ষুনি, দেখতে থাকো বন্ধুরা। আমি বেত্রাগড় এন্ট্রি নিয়ে নিয়েছি, সামনে আছে sound king, তারপরে আছে কোলে সাউন্ড। দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। দুটো সেট পাশাপাশি আছে, তারপরে বাকি সেট মায়ের মন্দিরের পরে আছে। এখন সব সেটই বাজছে, সবগুলোই দেখাবো। ওই সামনে কোলে সাউন্ড বাজাচ্ছে। সবাই ভিডিওটা লাইক করে দাও বন্ধুরা, আর যদি ভালো লেগে থাকে সবাই সবাই কমেন্ট করে দাও, আর কে কোথা থেকে দেখছো একটু বলে দাও
Sound king, sound king, sound king, Sirajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
গানটা।
Sound king, sound king, sound king, sound king, sound king, sound king.
সামনে কোলে সাউন্ড আছে, দেখাচ্ছি বন্ধুরা।
পূর্ব বর্ধমান জেলার সিরাজপুরে সাউন্ড
কোলে সাউন্ড নিউ বক্স, যেখানে 10টা হাজারে বাজাচ্ছে, আবার সেটিং করেছে নতুন ভাবে। কেমন বাজছে দেখে নিন বন্ধুরা। কোলে সাউন্ড আজকেই ঢুকেছে, অনেক লেটে ঢুকেছে।
কোলে সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করতে করতে ও হাঁপিয়ে গেছে, ওকে একটু লেবু জল খাওয়া, লেবু জল খাওয়া।
সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। খেপিমা সাউন্ড বাজাচ্ছে, সামনে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড বাজছে। এই সামনে আর কি কি সেটা দেখি বন্ধুরা, সামনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। সামনে MS sound আছে, দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। আর আজকে মানে ওরা পাপাই আমার ভিডিও পুরো একই হয়ে যাচ্ছে, দুজনেই একসাথে ঢুকছি। আমার গাড়িতেই চেপে আসে, বৌদি যদি থাকে ঘরে গাড়ি চালাও আস্তে করে। হ্যাঁ মানে বিশাল একটা ছড়া লিখেছে গাড়িতে, কি বলবো আর। আর দেখতে পাচ্ছ এখনো মাল বাঁধার কাজ চলছে।
MS সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আগেরবার ভিডিওটা বানালাম, একটু নামটা বলতে গন্ডগোল হয়ে গেছিলো, MS music বলে ফেলেছিলাম, কিন্তু MS sound মানে তাড়াতাড়ি করছি, মানে রাত হয়ে যাচ্ছে, মানে দিনের আলো যেন সবগুলো দেখাতে পারি ওই কারণে। দেখতে পাচ্ছ বন্ধুরা। আর যারা আসবে রাত্রে 9টা 10টার আগে চলে আসবে, চিন্তা করতে হবে না। আর দেখতে পাচ্ছ কী সব মেশিন দিয়ে বাজাচ্ছে, CA20 আছে, ATI পুরো আছে, এবারে কি বুঝতে পারছি না মেশিনটা কি, আর সামনে নিয়ে দেখাচ্ছি না। এসব মেশিনের সেট আপ এই যে দেখতে পাচ্ছ, RCF দাঁড়িয়ে আছে, চোঙ বেঁধে বাজাবে। আর সামনে চ্যাটার্জি সাউন্ড আছে, চ্যাটার্জি সাউন্ড আছে নিয়ে যাবো। তারপর ওই পাশে বাপি সাউন্ড আছে, আর এ আছে, সবগুলোকে দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগছে বলো সবাই কমেন্ট করে জানাও, চিন্তা করতে হবে না। ডেলি নতুন ভিডিও আসবে, কালকেও নতুন ভিডিও আসবে, এখন ডেলি পজিশন, ডেলি নতুন ভিডিও। এ সামনে গিয়ে দেখাচ্ছি, সামনে আর কি সেট আছে, দেখতে থাকো। চ্যাটার্জি সাউন্ডের কাছে অনেকক্ষণ আগেই এসেছি বন্ধুরা, কিন্তু বাজায়নি, এবার বাজাবে। এই লাইন দিল, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। Chatterjee sound new box second fill কেমন বাজছে দেখে নাও। মানে আমি এখানে প্রথম দেখবো, ফার্স্ট ফিল তো দেখতে পাইনি, ফার্স্ট ফিল খন্ডানোর ওখানে ছিল, সেকেন্ড ফিল কেমন বাজছে দেখে নাও। আর কটা হাজার দিয়ে বাজাচ্ছে তাও দেখাবো, 2 4 6 8 হাজার, তো 8 হাজার দিয়ে বাজাচ্ছে যা সম্ভব, এক্ষুনি বাজাবে, দেখাচ্ছি।
একটু রাত্রি হয়ে গেছে, দেখাতে অসুবিধা হচ্ছে বন্ধুরা। সামনে bapi sound বাজাচ্ছে, দেখে নিন।
এমজি মিউজিককে একটুখানি ব্যাক কাটাচ্ছিল, মালটা একটুখানি গেড়ে গেছে, মালটা একটু ট্রেনে তুলবে বন্ধুরা। বাড়িতে একটু দেরি হয়ে যাবে। মালটা একটু সাইড করছিল, মনে হবে ব্যাক করছিল, একটুখানি এ হয়ে গেছে। মালটা তোলার পরেই মালটা বাজবে। mg music Tarakeswar. চাকাগুলো একটু বসে গেছে, সেটা কিচ্ছু হয় না, মালটা এক্ষুনি উঠে যাবে কিছুক্ষণের মধ্যেই। মানে নরম মাটি তো, অনেক ভারী মাল, মানে মালটা একটু বসে গেছে, এক্ষুনি উঠে যাবে। এই সামনে একটুখানি মাটিতে গেড়ে গিয়েছিল, ওই জন্য মালটা এইমাত্র তোলা হলো, একটা অন্য গাড়ি এনেছিল, মালটা একটু তুললো। ভালো তো এই মালটা এখন বাজাবে কি জানি না, দেখতে পাচ্ছ ফুল সেট আপ, পুরো কাঁপাবে এখানটা। আর বাংলা মালের সাথে কম্পিটিশন হবে RCF এর, সেই ভিডিও পেয়ে যাবে, চিন্তা করতে হবে না বন্ধুরা। দেখতে পাচ্ছ সেই দানব মাল আবার ব্যাকে দিচ্ছে কেন জানি না। মালটা অনেক কষ্টে কাটিয়েছে, মালটা ঘুরে গেছে, দেখতে পাচ্ছ অনেক কষ্টে মালটাকে এ করেছে। মালটা অনেক বাজাবে না বন্ধুরা, খুব ভালো হলো যে মালটা খুব মানে ভালোভাবে উঠে পড়েছে। দেখতে পাচ্ছ না পুরো মাটি ফাটি খুঁড়ে গেছে মালটা, এখানে পুরো বসে গেছিলো, সামনেটাই গর্ত ছিল, মালটা তো খুব ভালোভাবে উঠে গেছে, কোনো চিন্তার কারণ নেই। বাজবে। আর একটু কারেন্টের তারের সামনাসামনি হয়ে গেছে, মানে এত হাইট মালটার, কি বলবো।
দেখতে পাচ্ছ পাবলিকের দর্শকে ভর্তি হয়ে গেছে দেখার জন্য, এখানে দর্শক আছে, বাজাবে কিছুক্ষণের মধ্যে। সামনের দিকে যাই দেখুন বন্ধুরা, একটুখানি ভিডিও ক্লিপ বানানোর জন্যে মানে বাইকের লাইট জ্বেলে দিয়েছি, যেন ভিডিওটা ভালো একটুখানি লাইট হয়, ওই কারণে মানে কি বলবো। দেখা হচ্ছে আমার রানী দাঁড়িয়ে আছে, রানী জ্বলছে, মানে ভিডিও হচ্ছে। মালটা অনেক লেটেই এসেছে, ওই জন্যে একটু দেরি। আর বাপন সাউন্ড নিউ ইউনিক সঙ্গে রং লিখেছে, দেখতে পাচ্ছ। নাম লেখাটা কেমন লাগে দেখে নাও, দু রকম কালারের নাম লিখেছে, একটা মানে ব্লু একটা সবুজ, দেখতে পাচ্ছ। এরকম একটা চোঙ, একটা সবুজ।
কে ভালো আছো?
হ্যাঁ ভালো আছে, দেখতে পাচ্ছ।
আচ্ছা ঠিক আছে, ভালো আছে।
বেত্রাগড় বাঁধপাড়ার ছেলেরা ঢুকছে, সব লেখা আছে। আর চোঙটা কেমন লাগছে বলো? বাইক জ্বলছে, নাহলে ক্যামেরা একদম অন্ধকার হতো। আর সামনের দিকে এবার যাই, পিছন দিকে ভুল বলছি, আরে কথা কথা উল্টে যাচ্ছে, মাথা ঠিক নেই, সকাল থেকে এত মানে চাপে আছে। কই গো বাবু, কানে কি ঝুলছে?
কানে ঝুলছে, নুকাতে হবে তাহলে।
হ্যাঁ
না, এরপর ভালো করে।
দেখতে পাচ্ছ নিউ ইউনিক চোঙ গেছে, আর সেইভাবে এখন ইয়ে করেছে। আমার গাড়িতে 250 তেল শেষ হয়ে গেল লাইট জ্বেলে ভিডিওর জন্য। লাইট জ্বেলে ভিডিও করতে হচ্ছে, অন্ধকার প্রচন্ড।
তোমার সেই লাইটটা কি হলো?
ও মা গো, ওরা পোকা ঢুকে গেছে।
তোমার সেই লাইটটা কি হলো?
কোন লাইটটা গো?
যেটা ঝুলতো টর্চের মতন।
এই পোকা ঢুকে গেছে। ও কত কত বাইরে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, কোথায় কি হচ্ছে দেখতে পাচ্ছ। সব এ করছে, বাঁধামুদি চার্জ চলছে। বাজতে এখন রাত হয়ে যাবে। আজকে পুজো, আজকে দেখতে পাচ্ছ অনেক দেরি করে এলাম, সবাইকে যেন দেখাতে পারি, তাও অত লেট, কিছু করার নেই, অনেক চেষ্টা করলাম। এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব। বন্ধুরা তুমি এত অনেক কষ্ট করছি দেখতে পাচ্ছ।